পাঁচ থেকে ছয় মাসের উপরে বা এক বছরের উপরে ফেসবুকে ভিডিও আপলোড আপলোড করছেন, ওয়ান মিলিয়ন, একশো কে, দুইশো কে বা পাঁচশো কে কোনো ধরনের ভিডিও আপনার পেজে হয় না এখন পর্যন্ত, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আশা রাখছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনবেন এবং এই নিয়মে যদি আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার ভিডিওর ভাইরাল হওয়ার চান্স প্রায় নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং ভিডিওটা শুনে তারপরে একটা শেয়ার করে দিবেন, অন্য মানুষকে শোনার জন্য আপনি রিকোয়েস্ট করবেন বা অন্য মানুষকে শোনানোর জন্য আপনি ভিডিওটা শেয়ার করবেন। তাহলে মূলত আজকের ভিডিওটি আমি এই মুহূর্তে শুরু করছি। যাদের পেজের বয়স ছয় থেকে সাত মাস অলরেডি হয়ে গেছে, তারা ভিডিও ভাইরাল করতে পারেন নাই, তাদের জন্য মূলত একটা ভিডিও থাকবে। আপনি রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে পনেরো সেকেন্ডের মধ্যে আপনি রিলস ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন। আর এই হচ্ছে নাম্বার ওয়ান স্টেপ। দুই নাম্বার নাম্বার দুই নাম্বার হচ্ছে আপনি যখন রিলস ভিডিও আপলোড করবেন একটা সময় নির্ধারণ করবেন। সকালে একটা রিলস ভিডিও আপলোড করবেন, দুপুরে একটা রিলস ভিডিও আপলোড করবেন এবং সন্ধ্যা আটটার পরে একটা রিলস ভিডিও আপলোড করবেন। তিনটা রিলস ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে একই টাইমে আপলোড করার চেষ্টা করবেন। সকালে যদি মনে করেন আপনি আটটার পরে রিলস ভিডিও আপলোড করেন, পরের দিনও ঠিক সেই একই টাইমে একটা রিলস ভিডিও আপলোড করবেন এবং দুপুরে যেই টাইমে আপনি রিলস ভিডিও আপলোড করেন সেই পরের দিন সেই একই টাইমে আপনি রিলস ভিডিও আপলোড করবেন এবং সন্ধ্যার পরে যে রিলস ভিডিওটা আপলোড করবেন ঠিক সেই একই টাইমে আপনি রিলস ভিডিও আপলোড করবেন। এইভাবে যদি আপনি টানা এক সাত দিন সাত দিন যদি reels video, long video, post যদি এগুলো আপলোড করেন কন্টিনিউ, আর ফেসবুকে যদি আপনি অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। আমি কথা দিচ্ছি প্রিয় ভাই, ভাইরাল না হয়ে কোনো উপায় নাই। সত্যি কথা বলছি, আপনারা জাস্ট সাতটা দিন সেম সিস্টেমে আপনারা ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ একটা না একটা ভিডিও আপনার এখান থেকে ফর ইউতে যাবেই। আর এই ফর ইউতে যাবার আগে আরও কয়েকটা কথা আপনাদের আমি বলি, সেটা হচ্ছে ভিডিও আপলোড করার পরে পাঁচটা বা ছয়টা বা দশটা যে যে ভিডিওগুলো আপনার সামনে শো করে, সাজেস্ট ফর ইউতে যে ভিডিওগুলো আপনার সামনে শো করে, ওই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনার যে কয় মিনিটের ভিডিওই আপনার সামনে আসুক না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে ওই ভিডিও ক্যাটাগরি একটা কমেন্ট করবেন। এভাবে দশটা কমেন্ট করবেন ভিডিও আপলোড করার পরে। তারপর দেখেন ভাই কি অবস্থা আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং নেট ফলোয়ার কীভাবে বাড়ে সেটা আপনি দেখেন। আর একটা জিনিস আর একটা জিনিস ফলো করতে পারেন, যাদের ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট পড়ে ওই কমেন্ট সেকশনে গিয়ে চার পাঁচটা কমেন্টের রিপ্লাই কমেন্ট করবেন এবং সবার কমেন্টের উপরে রিয়্যাক্ট দিবেন। এই রিয়্যাক্ট দিলেও কিন্তু আপনার পেজটা মানে আপনার পেজটা কিন্তু এখান থেকে মানুষ পরিচিতি লাভ করবে, এখান থেকে মানুষ কিন্তু আপনার পেজে ঘুরে আসতে পারবে। সো এই জিনিসগুলো এই জিনিসগুলো ফলো করুন, ইনশাল্লাহ ভাই আমি কথা দিচ্ছি সাত দিনের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবে। যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে আপনি আমারে বইলেন, যা ইচ্ছা তাই বইলেন, সমস্যা নাই।